জন্য কোনো মানুষ যদি ঘুমাবার সময় তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি রাত্রেবেলায় ঘুমাবার সময় তিনবার ইস্তেগফারের কালেমাটা পড়ে, রাসূল বলেন, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, যদি সমুদ্রের ফেনা বরাবর হয়, যদি সারা দুনিয়ার সমস্ত গাছের পাতা বরাবর হয়, সারা দুনিয়ার সমস্ত বৃষ্টির ফোঁটা বরাবর হয়, সারা দুনিয়ার সমস্ত মরুভূমির বালুকণার পরিমাণ হয়। কার গুনাহ হয়েছে এত বেশি? হয়েছে কারোর গুনাহ এত? তো রাত্রিবেলা কি পড়বো বলেন? তিনবার। কয়বার? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার রাসূল বলেন, ঘুম থেকে জেগে তুমি কয়েকটা কালেমা যদি পড়তে পারো, এক নম্বরে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন, সুম্মা ক্বালা রব্বি গফিরলি, এরপরে যদি বলে আল্লাহ মাফ করে দেন, গুফিরা লাহু, মাফ। এবার রাসূল বলেন, আও দা, অথবা যে কোনো একটা দোয়া করলো, যে কোনো দোয়া করলো, উস্তুজিব, সঙ্গে সঙ্গে কবুল। রাওয়াহুল বুখারী, বুখারী মুসলিম। কে বলবে, কে পড়বে? অথচ সহজ না কঠিন? এই কালেমাগুলো আমরা পারি কিনা বলে? লেকিন পড়া হয়? কেন পড়া হয় না? কেউ আমাদেরকে মনে করায় না, এই জন্য পড়া হয় না। আমরা কিন্তু এগুলো সবাই পারি। সে পারেন কিনা দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার কি কি দোয়া করবেন? কি কি দোয়া? যার যা লাগে। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ানসুরনি ওয়ারজুকনি ওয়াজবুরনি, সব বলে দিবেন, যেন ফেরেশতা পাগল হয়ে যায়। আল্লাহ বলে কি সে? আপনার রাসূল তো বলেছেন উস্তুজিব, সব দিয়ে দিবেন। হ্যাঁ, দেন সব। কি আল্লাহ তৌফিক দাও আল্লাহ।
আমিন।